ونبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين، أما بعد। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয়ের গহীন থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়ান গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে ইসলাম শিক্ষা কোর্সের এই ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয়ের সবটুকু তাযীম মিশিয়ে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম ও অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি ধর্ম গোত্র বর্ণ নির্বিশেষে সকল মানুষের সর্বোৎকৃষ্ট অনুসরণীয় ও অনুকরণীয় মহান আদর্শ, সভ্যতার এক মহান শিক্ষক, সত্য এবং ন্যায়ের মূর্ত প্রতীক রব্বুল আলামিন, যাকে মানবতার এক ধ্বংসোন্মুখ পরিস্থিতিতে এই বিশ্ব মানবতাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার উদ্দেশ্যে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা এবং আবেগ মিশিয়ে সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় সাথী বন্ধুগণ, রব্বুল আলামিন আমাদের জন্যে যত প্রকার বৈধ এবং অবৈধ বিষয়ের দিক নির্দেশনা দিয়েছেন, বিভিন্ন জায়গায় মাদকাসক্ত নিরাময় কেন্দ্র প্রতিষ্ঠা করা হচ্ছে, বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান মানুষকে এবং মদ এবং এর নেশার অন্ধকার থেকে বের করার জন্যে কাজ করছে। নেশা এমন একটি অন্ধকার গলিপথ, কোনো একজন ব্যক্তি যখন সেখানে প্রবেশ করে সেখান থেকে আর ফিরে আসতে পারে না, তার পরিণতি হয় চূড়ান্ত ধ্বংস। মদ মানুষের ব্রেনকে নিষ্ক্রিয় করে দেয়, মস্তিষ্ককে বিকৃত করে দেয়, হিতাহিত জ্ঞান শূন্য করে দেয়। মাদকাসক্ত অবস্থায় একজন মানুষ সুস্থ চিন্তা করতে পারে না, যার কারণে এই অবস্থাতে তার দ্বারা নানা ধরনের অপকর্ম সংঘটিত হয়। নেশা মানুষকে তিলে তিলে ধ্বংস করে ছাড়ে। একজন সুস্থ সবল মানুষ, যার স্ত্রী পরিবার, চাকরি বাকরি, যার অর্থ উপার্জনের ব্যবস্থা, সমাজ অথবা বিশেষ পদমর্যাদা রয়েছে, এই ব্যক্তিটি যখন নেশার অন্ধকার রাজ্যে প্রবেশ করে, তখন আস্তে আস্তে তার শরীরের শক্তিমত্তা বিলুপ্ত হতে থাকে। তার চেহারার দিকে তাকালে বোঝা যায় এই লোকটি নেশাগ্রস্ত, তার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তার মধ্যে সবসময় একটা টেনশন বা অস্থিরতা কাজ করে, সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, যার কারণে সে পরিবারের কাছে ধিকৃত হয়। অনেক সময় স্ত্রী এই নেশাখোর স্বামী পরিত্যাগ করে ঘর সংসার আলাদা করে ফেলে। সমাজ থেকে অনেক সময় তাকে বয়কট করা হয়, চাকরি থেকে বিচ্যুত করা হয়। এভাবে করে নেশাগ্রস্ত ব্যক্তি নিজের চতুর্দিক থেকে ধ্বংস ডেকে আনে। শুধু দুনিয়াতে নয়, মৃত্যুর পরবর্তী জীবন তার জন্য হয়ে ওঠে আরো ভয়াবহ, আরো লাঞ্ছনাদায়ক। দুনিয়াতেও সে সবার কাছে ধিকৃত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়। আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সে ঘৃণিত, লাঞ্ছিত এবং রব্বুল আলামিন যাদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত রেখেছেন সেই সকল হতভাগ্যদের দলভুক্ত হয়ে যায়। তার মানে প্রিয় বন্ধুগণ, মদ এবং নেশা এই দুইটি জিনিস মানবতার শত্রু। একজন মানুষের তার নিজের জন্যে যেমন এটা ক্ষতিকর, সমাজের জন্যে ধ্বংসাত্মক। তাই তো ইসলামের প্রথম যুগে মদ বৈধ ছিল, কারণ তৎকালীন সময়ে মানুষ ব্যাপক আকারে মদ পান করত। অলিতে গলিতে চতুর্দিকে প্রতিটি ঘরে ঘরে মানুষ মদ পান করত। মেহমান আসলে মদ দ্বারা আপ্যায়ন করা হতো, নিজেরা মদ পান করত, অন্যদেরকে মদ পান করার জন্য দাওয়াত দিত। মানে মদ ছাড়া যেন তাদের একটি দিন চলতো না। এমন একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে ইসলাম যখন মদ নিষিদ্ধ করে, হঠাৎ করে কিন্তু করে নাই। ইসলাম এসে প্রথম পর্যায়ে তাদেরকে মদ ছাড়ার প্রতি ইঙ্গিত করে মানসিকভাবে প্রিপারেশনের একটি সুযোগ দিয়েছে। সূরা বাকারার 219 নম্বর আয়াতে এ বিষয়টি উল্লেখিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনাকে জিজ্ঞাসা করে হে আল্লাহর নবী মদ এবং জুয়া সম্পর্কে।
কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। হে নবী, আপনি বলে দিন, এই দুইটি জিনিসের মধ্যে বড় ধরনের পাপাচার রয়েছে। মদ এবং জুয়ার মধ্যে বড় ধরনের পাপাচার রয়েছে, তবে উপকারিতাও রয়েছে। একবারে ফার্স্ট স্টেজ, এই প্রথম বলা হচ্ছে যে মদের মধ্যে কিছু উপকারিতাও আছে, পাশাপাশি বলা হলো যে মদ এবং জুয়ার মধ্যে অনেক বড় পাপ আছে, পাশাপাশি বলা হলো কিছু উপকারিতাও রয়েছে। কিন্তু ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তবে এই দুইটির মধ্যে যে পাপ রয়েছে, পাপটাই বেশি বড় উপকারের থেকে। মানে এগুলোর মধ্যে যতটুকু উপকারিতা রয়েছে, পাপাচারের দিকটাই বেশি, গুনার দিকটাই বেশি। প্রিয় সাথী বন্ধুগণ, এখান থেকেই মানুষের কাছে একটা বার্তা চলে গেছে যে এই মদ বা জুয়া এটা আমাদের জন্য ক্ষতিকর। কিন্তু এখানে নিষেধ করা হয় না। এখানে কি করা হয় নাই? নিষেধ করা হয় না। বলা হয়নি যে তোমরা এগুলো খেও না বা তোমরা জুয়া খেলিও না, এখানে সেটা বলা হয় না। এখানে বলা হয়েছে এর মধ্যে দুইটা দিকই আছে, ভালো এবং মন্দ। তবে মন্দর দিকটাই বেশি, মন্দর দিকটাই বেশি। এভাবে করে মানুষ চিন্তার জগতে তারা একটা নতুন জিনিস পেল চিন্তা করার ক্ষেত্রে, যে দুটা যদি ভালোই হবে তাহলে এর মধ্যে আবার পাপ থাকবে কেন? উপকারী যদি হয় তাহলে আবার পাপ থাকবে কেন? প্রিয় বন্ধুগণ, এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় স্টেজে এসে মদের নিষিদ্ধতা আরোপ করলেন, কিন্তু নির্দিষ্ট একটা সময়ের ক্ষেত্রে, সেটি হচ্ছে সালাতের সময়। যে সালাতের সময় তোমরা মদ খেও না, বাকি সময়টা খেতে পারো। সুবহানাল্লাহ। কারণ চতুর্দিকে মদের ছড়াছড়ি, তাদের একটা দিন কাটে না মদ ব্যতিরেকে। তো সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা দয়ালু বান্দার প্রতি, মানুষকে তিনি কিভাবে জাহান্নামের পথ থেকে বাঁচাবেন, কিভাবে তাদেরকে সত্যের পথ দেখাবেন, তাদের কল্যাণের রাস্তা প্রদর্শন করবেন, সেটার ক্ষেত্রে তিনি ধারাবাহিকতা অবলম্বন করছেন। আল্লাহ তো ইচ্ছা করলে প্রথম পর্যায়ে সব নিষিদ্ধ করে দিতে পারতেন, ঠিক না বেঠিক? তখন হয়তো অনেকের জন্য কঠিন হয়ে যেত, কারণ এটা মানুষ যখন আসক্ত থাকে কোনো বিষয়ে, হঠাৎ করে ছাড়া তার জন্য এটা কষ্টকর হয়ে থাকে, সাধারণত এটা কষ্টকর হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাকরাবুস ওয়া আনতুম সুকারা। দ্বিতীয় স্টেজে এসে নাজিল হলো যে তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের কাছেও যেও না। সালাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সংগোপনে কথা বলা। একজন বান্দা যখন সালাতে দণ্ডায়মান হয় তখন তার রবের সাথে নিভৃতে চুপি অনেক কথা বলে, যে কথাগুলো সেজদায় গিয়ে সে আল্লাহকে উদ্দেশ্য করে বলতে থাকে, রুকুর মধ্যে বলতে থাকে, কেয়ামরত অবস্থায় বলতে থাকে, তাশাহুদের মধ্যে বলতে থাকে। রব্বুল আলামিন সাত আসমান থেকে সেগুলো সব শোনেন, সেগুলোতে রিপ্লাই করেন। তাহলে সালাত মুসলিম জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত তাওহীদের পরে। সেই সালাতরত অবস্থায় যেন অপ্রত্যাশিত কোনো কিছু ঘটে না যায়, সেই জন্যে আল্লাহ তাআলা বললেন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের আশেপাশেও যাবে না, সালাত আদায় করবে না। এখান থেকে যারা বুঝায় তারা কিন্তু আরও বুঝে গিয়েছে যে এই মদ আমাদের জন্যে কল্যাণের কোনো কারণ নয়। যদি তা না হতো তাহলে সালাতের মধ্যে কেন নিষেধ করা হলো? একজন মানুষের যখন হিতাহিত জ্ঞান থাকে না তখন কাকে যে কি বলে কোনো ঠিক থাকে না, ঠিক না ঠিক? এখন সালাতের মধ্যে সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহর গুণ বর্ণনা করবে, সে জায়গাতে সে যদি মাতাল অবস্থায় থাকে তখন কি সে আল্লাহর প্রশংসা করবে নাকি আল্লাহকে গালাগালি করবে? কেউ ঠিক আছে? হয়তোবা প্রশংসার জায়গায় গালি দিতে পারে আল্লাহকে, চাওয়ার জায়গায় বরং আল্লাহ রাব্বুল আলামিনের বদনাম করে ফেলতে পারে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবস্থাতে কি করলেন? মদের নিষিদ্ধতা আরোপ করলেন নির্দিষ্ট সময়ের মধ্যে, শুধু সালাতের সময়। এর আগে পরে মদের কোনো নিষেধাজ্ঞা আসে নাই। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৃতীয় স্টেজে এসে মদ এবং জুয়ার চূড়ান্ত নিষিদ্ধতা ঘোষণা করছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 90 নম্বর আয়াতের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন। এটা হচ্ছে থার্ড স্টেপ। সেটা কি? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয় মদ এবং জুয়া এবং দেবদেবীর বেদি এবং ভাগ্য নির্ধারক স্বর, এগুলো হচ্ছে নাপাক বা ঘৃণিত বস্তু এবং শয়তানের কর্ম, অতএব তোমরা এগুলো থেকে বিরত থাকো। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যেটা বললেন যে ফাজতানিবু, তোমরা এগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আশা করা যায় তোমরা সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মদ এবং জুয়াকে নিষিদ্ধ ঘোষণা করে সেগুলো থেকে বিরত থাকার নির্দেশ জারি করে এর পরিণতি সম্পর্কে আরেকটু বললেন যে ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির, যে নিশ্চয় শয়তান মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি করতে চায়। মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান চায় তোমাদের মধ্যে বিদ্বেষ এবং শত্রুতা ছড়িয়ে পড়ুক। এবং আরো কি চায়? ওয়ায়াসুদ্দুকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, এবং শয়তান আরো চায় যেন এই মদ এবং জুয়া তোমাদেরকে বিরত রাখে সালাত এবং আল্লাহর জিকির থেকে, জিকির থেকে এবং সালাত থেকে তোমাদেরকে বিরত রাখে, বাধা দেয়। সত্যিকার অর্থেই আপনারা বলুন, যারা মাদকাসক্ত, যারা মদের নেশায় বুঁদ হয়ে থাকে, তারা কি আল্লাহর জিকির করে? সালাতের সময় কোন দিক দিয়ে আসে কোন দিকে চলে যায় কোনো ঠিক আছে? আল্লাহর জিকির কি তার দ্বারা সম্ভব? আর যারা জুয়া খেলায় লিপ্ত থাকে, জুয়া খেলতে খেলতে দিন দুনিয়া সব ভুলে একাকার হয়ে যায়, কোথায় জিকির, কোথায় নামাজ, স্ত্রী পরিবার সন্তান সন্ততি পর্যন্ত সে ভুলে যায়, ঠিক না ঠিক? এবং শুধু তাই নয়, এই মাদকাসক্ত যারা মদ পান করে, দেখা যায় যে মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়, ঝগড়াঝাটিতে লিপ্ত হয়। এই জুয়াকে কেন্দ্র করে কত ধরনের খুনাখুনি, রক্তপাত, গুম, ছিনতাই, এই কার্যক্রম ঘটে কিনা? যখন নেশাখোরেরা যখন নেশার টাকা জমাতে ব্যর্থ হয়, তখন তারা কি করে? বাড়ির আসবাবপত্র যা সামনে পায় সবই বেচে দেয়, এমনকি স্ত্রীর গয়না পর্যন্ত বিক্রি করে দিতে দ্বিধা করে না। বাড়ি থেকে গরু ছাগল পর্যন্ত বেচে ওই মদ বা নেশার টাকা জমানোর চেষ্টা করে। এগুলোর ক্ষেত্রে যদি ব্যর্থ হয়, তখন মানুষের বাড়িতে ডাকাতি করতে তারা দ্বিধা করে না। রাতের অন্ধকারে অন্যের সম্পদ চুরি করে হলেও, এমনকি রাস্তায় অস্ত্র দেখিয়ে মানুষের টাকা পয়সা ছিনতাই করে হলেও তারা এই মদ এবং নেশার অর্থ যোগানের চেষ্টা করে।
এই কথাগুলো কি সত্য না ভুল? আল্লাহ তাআলা কি বলছেন? যে শয়তান তোমাদেরকে এই মদ এবং জুয়ার মাধ্যমে আল্লাহর জিকির থেকে এবং সালাত থেকে শুধু বাধা প্রদান করে না, বরং তোমাদের মাঝে যেন শত্রুতা, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, বিদ্বেষ ছড়িয়ে পড়ে সেই চেষ্টা করে। এবং বাস্তব পরিস্থিতি হচ্ছে সেটাই। সাথী বন্ধুগণ, এটা হলো দুনিয়াবি বিষয়। দুনিয়াতে একজন মানুষের স্বাস্থ্যহানি হয়, মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাকে কাজ থেকে বের করে দেয়, নানাভাবে সে ক্ষতিগ্রস্ত হয়, ঠিক না ঠিক? এগুলো তো আমরা বললাম। কিন্তু মৃত্যুর পরবর্তী জিন্দেগি তার জন্যে আরো ভয়াবহ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা সালাসুন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হচ্ছে মুদমিনু খামর, যে ব্যক্তি মদের নেশায় বুঁদ হয়ে থাকে, মাদকাসক্ত। আল আকুল ওয়ালিদাই, দুই নম্বর হচ্ছে বাবা মার অবাধ্য সন্তান, বাবা মার কথা শোনে না, বাবা মার আনুগত্য করে না, বাবা মা যা বলে সে উল্টা পথে চলে। তৃতীয় হচ্ছে আল মান্নান, এমন ব্যক্তি যে মানুষের উপকার করে খোঁটা দেয়, মানুষের উপকার করে সুযোগ বুঝে কি করে তাকে স্মরণ করিয়ে দিয়ে খোঁটা দেয়। যাই হোক, ওই বিষয়গুলো না আমরা আজকে আলোচনা করবো না, আমরা অন্যান্য ক্লাসে এগুলো আলোচনা করেছি। আমাদের যে ১০০ টাকা বিরা গুনার আলোচনা ধারাবাহিক হচ্ছে সেগুলোর মধ্যে কিছু আলোচনা ইতিমধ্যে গিয়েছে। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম এখানে যেটা বলা হচ্ছে মুদমিনু খামরিন, যে মদ এবং নেশার আসক্তিতে যারা ডুবে থাকে, মাদকাসক্ত, মদের নেশায় বুঁদ হয়ে থাকে, এই লোকেরা জান্নাত থেকে বঞ্চিত হবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রিয় বন্ধুগণ, হ্যাঁ, তবে একটা জিনিস, যে একজন মানুষ ইমানদার, সে আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সব ঠিক আছে, কিন্তু শয়তানের কবলে পড়ে বা প্রবৃত্তির তাড়নায় হয়তোবা মাদকাসক্ত হয়ে পড়েছে, কিন্তু তার ভিতরে ইমান তো চলে যায় না, নাকি? তার মধ্যে ইমান আছে। সে কাফের কি হয়ে গেছে? একটা মদ পান করলে কাফের হয়ে যায়? তার মধ্যে ইমানের মূলটা কিন্তু থেকে গেছে, ইমানের আলোটা তার মধ্যে রয়ে গেছে। তো হাদিসে তো এটা রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি একনিষ্ঠ চিত্তে এ কথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে এই লোকটি যে আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, কিন্তু যে কোনো কারণে সে মদের এবং এই নেশার জগতের মধ্যে প্রবেশ করেছে। এখন এই ক্ষেত্রে কি বলবো, এই লোকটি জান্নাতে কখনোই যাবে না? হাদিসে বলা হয়েছে জান্নাতে প্রবেশ করবে না। তার অর্থ হলো সে প্রথম পর্যায়ে জান্নাতে যাবে না, বরং হয়তোবা আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, আগে তার অপরাধের শাস্তি দিবেন। শাস্তি দেওয়ার পরে যখন তার গুনাহ মোচন হবে, এরপরে তার ভিতরে ইমানের আলো ছিল, তার ভিতরে যে ইমান ছিল, সেই ইমানের কারণে জাহান্নামের আগুন থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবে। অথবা এমনও হতে পারে যে ওই লোকটি মদ বা নেশার কারণে গুনাহগার হয়েছে সত্য, কিন্তু তার জীবনে এমন ভালো কিছু কাজ ছিল যার কারণে রব্বুল আলামিন খুশি হয়ে তার ওই গুনাহটাকে মোচন করে দিয়ে তাকে প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। তার মানে এটা আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছাধীন, ইচ্ছা করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমাও করতে পারেন, আবার শাস্তি দেওয়ার পরে তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে আল্লাহ তাআলার সাথে শিরিক করলে আল্লাহ তাআলা সেটা ক্ষমা করেন না, আর শিরিকের নিচে যত গুনাহ রয়েছে, শিরিকের নিচে যত ধরনের পাপাচার রয়েছে, যাকে খুশি আল্লাহ তাআলা মাফ করে দিতেও পারেন। মানে মাফ করে দেবেন সেটা আবশ্যক না, আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারেন, যদি আল্লাহ তাআলা চান মাফ করতে পারেন, কিন্তু এমন হতে পারে আল্লাহ তাআলা মাফ করবেন না, তাকে শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার পরে তাকে ইমানের কারণে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে এই যে বিভিন্ন হাদিসের মধ্যে থেকে এসেছে যে ব্যক্তি এটা করবে সে জান্নাতে যাবে না, যে এটা করবে সে জান্নাতে যাবে না, এই হাদিসের মধ্যে এইভাবে ব্যাখ্যা করতে হবে যে আল্লাহ তাআলা হয় তাকে প্রথম পর্যায়ে ক্ষমা যদি করে দেন তাহলে সে ক্ষমাপ্রাপ্ত হয়ে জান্নাতে চলে গেল, অথবা আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার পরে তার ভিতরে ঈমান থাকার কারণে বা সে লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দেওয়ার কারণে একটা পর্যায়ে গিয়ে তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে জান্নাতে প্রবেশ করাবেন। এই যে হাদিসে আছে না, একটা মানুষ জাহান্নামে পুড়তে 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 একেবারে কয়লার মতো হয়ে গেছে, কয়লার মতো হয়ে গেছে। তারপরে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে উঠাবেন, যার অন্তরের ভিতরে সরিষা দানা সহ ঈমান ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা পর্যায়ে জান্নাতে প্রবেশ করাবেন। যাই হোক প্রিয় বন্ধুগণ, এখন যেটা বলছিলাম যে আসলে এই যে মাদকাসক্ত বা নেশাগ্রস্ত ব্যক্তি যারা, তারা নিজের শত্রু, নিজের দিনের শত্রু, নিজের চরিত্রের শত্রু, আখিরাতের শত্রু, তার দিন এবং দুনিয়া উভয়টাই ধ্বংস। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, ইজতানিবুল খামর ফাইন্নাহা রাসু শার, তোমরা মদ থেকে দূরে থাকবে, কারণ মদ প্রত্যেক অকল্যাণ বা অনিষ্টের চাবিকাঠি। একজন নেশাগ্রস্ত ব্যক্তির হাতে যদি অকল্যাণের চাবি থাকে, মানে একজন নেশাগ্রস্ত ব্যক্তি মানে তার কাছে সকল অকল্যাণের চাবি আছে, সেই চাবি দিয়ে সে যে কোনো ধরনের অন্যায় অপকর্ম করতে পারে, এমনকি নিজের মাহরাম নারীরা পর্যন্ত তার দ্বারা আক্রান্ত হতে পারে, তারাও তার কাছ থেকে নিরাপদ না। নিজের মা বোন, নিজের কন্যা সন্তান, এরাও নিরাপদ না তার কাছে। এবং মানুষ হত্যা থেকে শুরু করে চুরি, ডাকাতি, খুন খারাপি সবকিছু এদের দ্বারা সম্ভব। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাইন্নাহা রাসু কুল্লি শার, সকল অকল্যাণের চাবি। দুনিয়াতে তো অকল্যাণের চাবি, আখিরাতে অকল্যাণের চাবি। একটা হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা মাদকাসক্ত হয় তাদেরকে জাহান্নামবাসীরা জাহান্নামের আগুনে পুড়ে তাদের শরীর থেকে যে রক্ত, পুঁজ ইত্যাদি বের হবে সেগুলো পান করানো হবে এই মাদকাসক্ত এবং নেশাগ্রস্ত ব্যক্তিদেরকে। নাউজুবিল্লাহ। ভাই, শুরুটা হয় কিন্তু সামান্য কিছু দিয়ে। এটা হচ্ছে এমন একটা সুড়ঙ্গ, যে সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করলে আস্তে আস্তে মহাসাগরে পড়ে যায়। যেমন যে লোকটি নেশা করেছে সে কিন্তু হঠাৎ করেই নেশা শুরু করেনি, সে আস্তে আস্তে শুরু করেছে। সে আগে ধূমপান করত, সিগারেট পান করতো, তাই না? বলছে সিগারেট যখন করো তা সিগারেটের মধ্যে হাসিস ঢুকাই দিলে সমস্যা কোথায়? হাসিস ঢুকানো সিগারেট পরে টানা শুরু করেছে। ওই শুরু করেছিল একটা ওই সিগারেট পান করা থেকে, সিগারেটের পরে হাসিসওয়ালা সিগারেট পান করেছে, এরপরে একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা। হয়তো অনেক সময় বন্ধু বান্ধবের সাথে থাকতে থাকতে বন্ধু বান্ধবের কবলে পড়ে টেস্ট করতে যেয়ে এই জগতের মধ্যে ঢুকে গিয়েছে আর বের হয়ে আসতে পারে নাই। এই জন্যে বন্ধু বান্ধব নির্বাচনের ক্ষেত্রেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল মারউ আলা দীন খালিলিহি ফালয়ানজুর ইলা মান ইউখালিলুহু, যে একজন মানুষ তার বন্ধুর দিন, চরিত্র, তার ধর্ম, তার আচার আচরণ এগুলো দ্বারা প্রভাবিত হয়। অতএব তোমরা কারোর সাথে বন্ধুত্ব করার আগে দেখে নাও যে লোকটা কি, কার সাথে আমি বন্ধুত্ব করছি, একটু খোঁজ খবর নাও, তার চরিত্র কেমন, সে কি কাজ করে, কোথায় থাকে, ওর সম্পর্কে মানুষের ধারণা কি বা তার কার্যক্রম কি, তাকে একটু যাচাই বাছাই করে নাও। বন্ধুর কবলে পড়ে অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে। আবার বন্ধুত্বের খাতিরে অনেক মানুষ আবার সৎ পথে চলে আসছে। যেমন একটা কথা বলে, সৎসঙ্গী স্বর্গবাস, অসৎসঙ্গী সর্বনাশ। কথাটা কিন্তু সত্য। আরবিতে বলা হয় as-সাহেবু সাহেব, মানে বন্ধু বন্ধুকে টেনে নিয়ে আসে।
হয় ভালোর পথে নিয়ে যায় অথবা খারাপের পথে নিয়ে যায়। তুমি আতরওয়ালার সাথে যদি বন্ধুত্ব করো, আতরওয়ালার কাছে তুমি যা বসে থাকো, তুমি কিন না কিনো ঘ্রাণ তো পাইবা কিছু, নাহলে তো সে তোমাকে একটু হলো ফ্রিতে তোমার গায়ের মধ্যে আতর লাগাই দিবে, শরীরে আতর লাগাই দিবে, ঠিক না বেঠিক? তুমি এখানে এসে সেন্ট পাবা। আর তুমি যদি ওই কামারের সাথে বন্ধুত্ব করো আর কামারের দোকানে যে বসে থাকো, তাহলে ওই কামারের ভাপড়ের আগুন ছিটে তোমার শরীরে এসে লাগবে, তোমার কাপড়ে এসে পড়বে, আর ওইটা যদি নাও পড়ে দুর্গন্ধ ফ্রি, ঠিক না বেঠিক? তার মানে বন্ধুত্ব হইতে হবে সৎ মানুষের সাথে, ভালো মানুষের সাথে। তার সাথে চললে তুমি তার দ্বারা প্রভাবিত হবে, তার চরিত্র, তার আচার আচরণ, তার কথাবার্তা, তার একটা সুপরামর্শ তোমার কাজে লাগবে। আর খারাপ মানুষের সাথে চললে তুমি আস্তে আস্তে খারাপের পথেই চলে যাবে, ধ্বংস তোমার জন্য অনিবার্য। প্রিয় সাথে বন্ধু, যাই হোক, তা আমরা কথা লম্বা করতে চাই না। মূলত মদ, নেশা এগুলো মানবতার শত্রু, একজন মুসলিমের দ্বীনের শত্রু, ইমানের শত্রু, এবং এর পরিণতি খুবই ভয়াবহ দুনিয়া এবং আখিরাত সর্বত্র। আখিরাতে রব্বুল আলামিন তাকে কঠিন শাস্তির মুখোমুখি করবেন, জাহান্নামের আগুন তার জন্য অপেক্ষা করছে। রব্বুল আলামিন তাকে যদি ক্ষমা না করেন তাহলে তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে এবং বলা হয়েছে সে জান্নাত থেকে বঞ্চিত হবে, অথবা এর শাস্তির জান্নাত থেকে বঞ্চিত হওয়া, তবে রব্বুল আলামিন কখনো দয়া করে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আরেকটা বিষয় বলি, অনেকে বলে যে সামান্য একটু নেশা বা মদ পান করলে সমস্যা কোথায়? দেখেন, ইসলাম যে জিনিসটা নিষেধ করেছেন তা বেশি পরিমাণ যেরকম হারাম, অল্প পরিমাণও হারাম। এই জন্য হাদিসে আসছে, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিসটা বেশি পরিমাণ গ্রহণ করলে মানুষের মস্তিষ্ক বিকৃত হয়, নেশার প্রভাব সৃষ্টি হয়, তা অল্প পরিমাণ গ্রহণ করাটাও হারাম। বেশি হোক বা কম হোক সব কিছুই হারাম। যে মদ পান করে, যে অন্যকে পান করায়, যে ক্রয় করে, যে বিক্রয় করে, যে মদ তৈরি করে এবং যে অন্যের কাছ থেকে মদ বানিয়ে নেয় এবং যে মদ বিক্রির অর্থ গ্রহণ করে, সবাই গুনাহগার, সকলেই লানত প্রাপ্ত। এই মদের অ্যাডভার্টাইজ দেওয়া, যেই দোকানে মদ বিক্রি হয় সেই দোকানে কাজ করা, যেই হোটেলে মদ পরিবেশন করা হয় সেই হোটেলে চাকরি করা, সবাই হারাম। মানে মদের সাথে সংশ্লিষ্ট সবকিছুই হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক জ্ঞান দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।